ভয়াবহ বিপদের মুখে কি মানব সভ্যতা? একের পর এক ভয়াবহ বন্যা সেই প্রশ্নেরই জন্ম দিচ্ছে। প্রতি বছরই মিলছে বন্যার দেখা, বেড়ে চলেছে বন্যার ভয়াবহতাও। কেন পৃথিবীর বুকে নেমে আসছে ভয়ঙ্কর হয়ে ওঠা এসব বন্যা? ইসলাম কি বলছে? এটা কি শুধু একটি প্রাকৃতিক দুর্যোগ, নাকি এর সাথে জড়িয়ে আছে ভয়াবহ কোনো ব্যাপার? যদি থাকে তাহলে সেই ব্যাপারটাই বাকি। এসব প্রশ্নেরই উত্তর খোঁজার চেষ্টা করেছে Buzz News. আবারও বন্যায় ডুবছে দেশ, প্রতি বছরই বাড়ছে এর ভয়াবহতা। শুধু বাংলাদেশই নয়, বন্যা দেখা যাচ্ছে বিশ্বের অন্যান্য দেশেও। তবে কি মানুষ পাপের সীমা অতিক্রম করে ফেলেছে? এই প্রশ্নই সামনে নিয়ে আসছে মহান আল্লাহর বাণীর কারণে। সূরা সাবাতে আল্লাহ বলেছেন, বন্যাকে তিনি পাপের শাস্তি স্বরূপ অবতীর্ণ করেন। বিশ্বজুড়েই বেড়েছে পাপাচার, বেড়েছে পাপের সংখ্যাও। খুন, ধর্ষণ, হত্যা যেন স্বাভাবিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে মানুষের জন্য। যে সমকামিতা কয়েকটি জাতিকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছিল, ফিরে এসেছে সমকামিতাও। তবে কি ধ্বংসের মুখে দাঁড়িয়ে আছে পুরো পৃথিবীও, নাকি বন্যার মধ্য দিয়ে মানুষকে পাপাচারের পথ থেকে ফিরে আসতে দেয়া হচ্ছে সতর্কবার্তা? ঝড়, জলোচ্ছ্বাস, ভূমিকম্প ও বন্যাকে প্রাকৃতিক দুর্যোগ হিসেবেই মনে করা হয়, দেয়া হয় বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের অজুহাত। কিন্তু আল্লাহ বলেছেন, আমি অকৃতজ্ঞ ছাড়া কাউকে শাস্তি দেই না। আমরা কি সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞ হতে পারছি? অকৃতজ্ঞ হয়ে ওঠায় সাবা নামের এক জাতিকে আল্লাহ বন্যা দিয়ে ধ্বংস করে দিয়েছিলেন। ধ্বংস না হলেও সাম্প্রতিক সময়ের বন্যা চোখে মুখে অন্ধকার দেখছে লাখো মানুষ। অসহায় ও আর্তনাদ মানুষের হৃদয়কে তোলপাড় করে তুললেও মানুষ পাপে এতটাই অন্ধ হয়ে গেছে যে বন্যা আল্লাহর পক্ষ থেকে এক ধরনের শাস্তি, সেটা স্মরণ করার সময়ও নেই তাদের। এক একটা বন্যা আসে, তাণ্ডব চালিয়ে বিদায় নেয়, আর মানুষ তাকে প্রাকৃতিক দুর্যোগ ভেবে আবারও ডুবে যায় পাপের সাগরে। বন্যা থেকে মুক্তি পেতে পাপ থেকে যে মুক্ত থাকতে হবে সেটাও আসছে না কারো ভাবনাতে। ইসলামী অনুশাসন ভুলে পাপ আর মাস্তিতে মেতে ওঠায় মরুর দেশগুলোতেও এখন নিয়মিত দেখা মিলছে বন্যার। অথচ সেখানে বন্যা তো দূরের কথা, বৃষ্টির দেখা পাওয়াও ছিল বড্ড দুষ্কর ব্যাপার। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা স্পষ্টভাবেই বন্যা নিয়ে মানুষকে সতর্ক করেছেন, মানুষের জন্য রেখেছেন নিদর্শনও। প্রতি বছর বন্যা দিয়ে মানুষের পাপের কথা স্মরণ করিয়ে দিলেও মানুষ তা মনে রাখছেন না, যা মানব জাতিকে ধ্বংসের দিকেই ঠেলে দিচ্ছে। আল্লাহ মনুষ্য জাতিকে সব ধরনের শাস্তি থেকে হেফাজত করুন। কমেন্ট বক্সে আমিন লিখে জানিয়ে দিন মন্তব্য। বন্যা নিয়ে আরও আপডেট পেতে বাজ নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।